আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো দারুল উলুম রিয়াজুল জান্নাহ কলগাছিয়াতে পড়াশোনার কেমনে কি ব্যবস্থা রাখছেন?
আলহামদুলিল্লাহ, আমরা পড়াশোনার আমাগো যেটা তরতিব আলহামদুলিল্লাহ বহুতই ভালো। আমাগো রেজাল্টও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে বহুত ভালো। আমরা যেহেতু মাদ্রাসা খুলছি এই বছর, কিন্তু আমরা শিক্ষক পুরানা শিক্ষক। এই কলগাছি এলাকার মধ্যে আমরা দুজন শিক্ষক আছি। এই দুজন শিক্ষকের ছাত্র আমরা কয়েকজন, চার পাঁচজন এক বহায় শুরুর থেকে শেষ পর্যন্ত 11 ঘন্টা 11.5 ঘন্টা বইরা হুনাইয়া হাফিজ হয়ে আমরা পাগড়ি দিয়ে বিদায় দিছি। তো আমরা দুজনে নিজস্ব করে মাদ্রাসা খোলার কিছু কারণ আছে। নিজে মেহনত করবার নিগা, নিজে ছাত্রদেরকে মানুষ করবার নিগা, নিজের মতো হাফিজ তৈরি করবার নিগা আমরা এই কামটা আমরা হাতে নিছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমরা সাকসেস অমবিলা আল্লাহর কাছে একটা আশা আছে। আমরা উন্নত মানের, বর্তমান সময় দেখি বাংলাদেশ ছোট্ট একটা দেশ, আমাকে আসামের মতো একটা দেশ। তো এই বাংলাদেশের মতো বহুত বিজ্ঞ বিজ্ঞ হাফিজ হইতেছে তাদের উস্তাদের মেহনতে, ছাত্রের মেহনতের জন্য। তো আমরা ওই তরতিবে আমাকে ছাত্র জানি ইন্টারন্যাশনাল হিসাবে হাফিজ হইতে পারে। তো আমরা ওই একটা চিন্তাধারা নিয়ে আমরা দুইজন মিলা আমরা মাদ্রাসাটা স্টার্ট করছি।
দুজন কে কে?
তো আমি আছি এবং আমার নাগে আমাদের মুহতামিম সাহেব আছে, হজরত মৌলানা কারি আবু তালিব সাহেব, উনি আমার সহকারী শিক্ষক ছিল আগে। তো আমরা দুইজনে বর্তমান 2020-এর পরের থেকে আমরা এক মাদ্রাসায় ছিলাম। তো বর্তমান আমরা দুজনে এক জায়গায়, আমরা দুইজনেই আমরা একটা মাদ্রাসা শুরু করছি। তো আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ বহুত যোগাযোগ করতেছে, কিছু আসতেছে কিছু আসছে। আর আগামী কিছুদিনের মধ্যে আমাদের এরকম একটা আশা আছে যে আমাদের যতটি সিট আছে সিট আমাদের ভর্তি হয়ে যাব। তো বর্তমানে কিছু সিট খালি আছে, তাও যদি কোনো ছাত্র কোনো গার্জেন যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে তাহলে হয়তো মোবাইলের স্ক্রিনে যোগাযোগ নাম্বার দিয়ে দেওয়া হবে। তো কেউ যদি যোগাযোগ করার চেষ্টা করে বা আশা রাখে যে না আমরা ওই মাদ্রাসায় ছাত্র দিমু, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
হাফিজি ক্লাসের সঙ্গে আরও জেনারেল কোনো শিক্ষা আছে নাকি?
আমাদের হাফিজের সঙ্গে জেনারেল শিক্ষা আমরা ইংলিশ, গণিত এবং অখমিয়া রাহার একটা ব্যবস্থা করছি। আমাদের মাস্টার অলরেডি কী হয়ে গেছে, রাহা হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে যাবে অতি অচিরেই। ইংলিশ বা অখমিয়া বা গণিত এই তিনটাই ক্লাস হবে। তার লগে আমরা সপ্তাহে একদিন ইংলিশ টকিংয়ের একটা ব্যবস্থা করছি, যে ইংলিশ জানি ছাত্র কিছু টকিং শিখতে পারে।
তো এই জন্য আমরা ইংলিশ টকিংয়ের একজন মাস্টারের ব্যবস্থা করছি। ইনশাল্লাহ আমরা ইংলিশ টকিংও করবো ছাত্রদেরকে সাপ্তাহিক।
এখন তো উর্দু পড়া হয়,
তো উর্দু তো তজবিদের সঙ্গে ওরা তো মাদ্রাসার সঙ্গে থাকেই, যেহেতু আমরা হিফজ শাখার নাগে নাগে কিছু ছাত্র আছে যে হিফজ পরিপূর্ণ করে কিছু স্কুলে যাবে আর কিছু হয়তো আলিম আলিম ক্লাস পড়বে। তো আমাদের ছাত্রগুলো আমরা ফার্সি দম বা আরবি আওয়ালে পড়ার মতো যোগ্যতা করে দিই। কিছু সময় কিছু ছাত্র এরম আছে যে আমরা লাস্ট সময় যে সংখ্যা দিই যে ছাত্রটার পরিপূর্ণ কোরআন নিয়াদ হয়ে গেছে, লাস্টে 1 মাস 20 দিন বা 2 মাস থাকলে আমরা নিজস্ব ব্যক্তিগতভাবে আমরা দুই হুজুরে আমরা ফার্সি পড়ানোর একটা ব্যবস্থা করে দিই, যাতে এই ছাত্রটার ফার্সি আওয়াল না পড়ে ডাইরেক্ট যেন ফার্সি দম বা আরবি আওয়ালে পড়তে পারে। ওই জন্য আমরা ব্যক্তিগত হিসাবে টিউশন সিস্টেম আমরা দুজনে নিজস্ব ছাত্র হিসাবে আমরা কী করে দিই, এই ছাত্রগুলোর আমরা পার্সোনাল হিসাবে কিছু ইলমি সরবের কিছু পড়া, হয়তো কিছু ফার্সির থেকে কিছু যদি তাইসের মুবতাদি যা আছে এইগুলা কিতাব আমরা ব্যক্তিগত হিসাবে ছাত্র হিসাবে আমরা পড়িয়ে দিই, যাতে এই ছাত্ররা ফার্সি আওয়াল 1 বছর না খাড়াইয়া যাতে ফার্সির দম বা আরবি আওয়াল থেকে পড়তে পারে, এই জন্য আমরা ব্যক্তিগত হিসাবে পড়িয়ে দিই।
রাইজদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
তো এই এলাকার বা যারাই দর্শক মণ্ডলী যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে কিছু কিছু মাদ্রাসা আছে হয়তো বহুত রকমের সুবিধা দেখাইবে বা এরকম, আমরা এরকম কোনো ই নাই। আমাদের এ জায়গায় আসেন আপনারা, আয়া দেখেন যদি আমাদের মাদ্রাসা বা আমাদের পরিবেশ, আমাদের ছাত্রদের থাকা খাওয়া মেলা যদি পরিবেশ যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদেরকে ছাত্র দিতে পারেন। আমাদের আলহামদুলিল্লাহ বহুত সুন্দর আমরা ব্যবস্থা করছি। আমরা ছাত্রদেরকে থাকার জন্য সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা করছি, ওয়াশিং মেশিনের ব্যবস্থা আছে, কাপড় দেওয়ার ব্যবস্থা আছে, তো কাপড় ইস্তারি করার ব্যবস্থা আছে। কিছু কিছু মাদ্রাসায় আছে কাপড় ইস্তারি করতে নিষেধ দেয়। তো আমরা একজন ছাত্র পরিপাটি বা সুন্নতি হিসাবে থাকতে যতগুলা বস্তু দরকার আমরা ওইভাবে পরিপাটি, হাদিসে আছে আর তুহুর শাতরুল ইমান। তো আমরা ছাত্রদেরকে পরিষ্কার রাখার জন্য যেগুলা বস্তু দরকার, যেরকম কাপড় ইস্তারি করা দরকার, আমরা কাপড় ইস্তারি দেওয়ার ব্যবস্থা করে রাখছি যে কাপড় ইস্তারি দিতে পারবে, কোনো নিষেধ নাই মাদ্রাসায় কাপড় ইস্তারি দেওয়া। বা খাওয়া দাওয়ার জন্য আমরা উন্নত মানের আমরা রুটিন হিসাবে খাওয়া দাওয়া দেই। আমরা দিনে 3 টাইম খাওয়া দাওয়া, 3 টাইম গরম ভাত দেওয়া হয়, সকালে একবার চা দেওয়া হয়। তো আমাদের খাওয়া দাওয়ার রুটিন বা আমাদের মাদ্রাসার যেটা রুটিন, পুরা দিনের যেটা রুটিন বহুত সুন্দরভাবে আমরা মিলিয়ে বানাইছি। তো আপনারা আসেন, এসে দেখেন আমাদের মাদ্রাসার পরিবেশ, ইনশাল্লাহ যদি পছন্দ হয় তাহলে আমাদেরকে ছাত্র দিতে পারেন।
যদি কেউ <clears throat> আসতে চায় তাহলে লোকেশন কেমনে বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে কলগাছিয়া মার্কেটের মধ্যে, হল মার্কেট যে হয়, আগের পুরানা পাট বাজার যে ছিল, পাট বাজার যে আছে, পাট বাজার থেকে পূব দিকে বলাই পাথার রোড, হল মার্কেটের থেকে পূব দিকে 200 মিটার, হল মার্কেটের থেকে 200 মিটার বা 100-150 মিটার পূবে আসলেই আমাদের মাদ্রাসার সম্মুখে ব্যানার টানানি আছে, আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন।
কলগাছি স্টেট ব্যাংকের কোন ফেলে?
কলগাছিয়া স্টেট ব্যাংকের থেকে পূব ফালে, পূব দিকে স্টেট ব্যাংকের থেকে পূব দিকে হল মার্কেট বিলা কয়, তো হল মার্কেটের পূব দিকে। এখানে আরেকটা লোকেশন আছে যে এখানে যে আমাদের কলগাছিয়া এই অঞ্চলের পুরানো একজন ঠিকাদার ছিল, ঠিকাদারের নাম ছিল আজাহার ঠিকাদার। তো ওনার বাড়ি করলেও এমনি যারা এই অঞ্চলের বালুকরির বা কলগাছির আশেপাশে যেগুলো এলাকা আছে কম বেশি তারে ওনারে সবাই চিনত, তো ওনার বাড়িতেই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।